মর্নিং, আমরা এখন তারাপীঠ ঢুকছি। তো আজকের ব্লগ এখন স্টার্ট। তো চলো তারাপীঠ ঢুকে আগে ফ্রেশ হই, তারপরে কোথায় কোথায় যাব মন্দির চত্বর দেখাবো। তারপরে তারাপীঠে ঢুকছি, তো ভোগের অর্ডার দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আগে ঢুকবো আমরা, ঢুকে নিয়ে তারপরে হোটেল করব, হোটেলে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে যাব মন্দির।
ভিড় আছে, আমি ভিআইপি লাইনে ঢুকেছিলাম, 5 মিনিটে জল দেওয়া হয়ে গেছে আমার। আর এমনি 8 ঘন্টা 8.5 ঘন্টা লাইন।
চলে আসলাম, ঢুকে গেলাম তারাপীঠ, তারা মায়ের এই যে এন্ট্রেন্স। জয় তারা, বহুত দিন পর জয় জয় তারা। চলো এখন মন্দিরে যাই। চলে এসেছি তারাপীঠে হোটেলে। এখন রুমে যাচ্ছি, একটি রুম হয়ে গেছে, গাড়িতে কিছু লাগেজ ছিল সেগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে এখন রুমে যাই, রুমে গিয়ে আগে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তারপর যাবো মায়ের মন্দিরে। চলো আগে ফ্রেশ হয়নি, রুমে দেখাচ্ছি সব ছেলেমেয়েরা কি করছে। রুমে ঢুকে গেছি, এই যে গাইস, এই দেখে, এই যে রুমে ঢুকে খালি গায়ে গাইস বসে পড়েছে গাইস। হ্যাঁ হ্যাঁ, ইজ্জত না, এই যে এটা হলো কি ব্লু বোম, এই যে এটাকে তোর নাম কি? পলাশ বোম। সব এখন আমরা ফ্রেশ হয়ে যাবো, তারপরে মন্দিরে। চলো আগে ফটাফট আমরা স্নান করে নিই। রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মন্দির দর্শনে, স্নান করে পুজো দিতে। এই আমি আর নিপুণ, বাকি সবাই নিচে দাঁড়িয়ে রয়েছে। চলো যাওয়া যাক, অলরেডি দুটো পার হয়ে গেছে। যেখানে রয়েছি এখান থেকে এখন বেরোয় আগে হোটেল থেকে বেরিয়ে তারপরে কোথায় ওরা, যে গাড়ি আমার পার্কিংয়ে দাঁড়িয়ে রয়েছে, তোর আগে যাওয়া যাক। গরম আজকে তারাপীঠে। তো চলো মন্দির যাই আগে পুজো দেওয়ার জন্য মায়ের ওখানে। তো বেরিয়ে পড়েছি আমরা, এখন যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। এই ফোন কর, বুল্লা কোথায় গেল? চলো আগে মন্দিরে যাই। এখন আমরা যাচ্ছি সবাই মায়ের মন্দিরে। এই যে তারাপীঠে দেখছো জলের অবস্থা দেখতে পাচ্ছ একবার তোমরা। আমরা এখন যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তারাপীঠের গলিতে আমরা সবাই এই সব আগে আগে যাচ্ছে, আমি পেছনে পেছনে এদের ভিডিও বানানোর জন্যই পেছনে দাঁড়িয়ে রয়েছি। প্রবেশ করে গেলাম, দেখতে পাচ্ছ তোমরা, এই যে মন্দিরে প্রবেশ করে গেছি মায়ের মন্দিরে। চলো মন্দিরে যাওয়া যাক। এই এদিকে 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 প্রসাদ নেওয়ার পালা চলছে।
1 2 3 4।
এই নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। ভোগ নেওয়া হয়ে গেছে আমাদের। মায়ের মন্দিরে দেখতে পাচ্ছ যেখানে বলি দেওয়া হয়, জয় মা তারা, জয় মা রক্ষা করো মা, মঙ্গল করো মা। তারপরে দেখতে পাচ্ছ মায়ের মন্দির চত্বর পুরো দেখতে পাচ্ছ মায়ের মন্দির চত্বর। যদিও আমরা নর্মাল লাইন দিয়ে যাচ্ছি না, ভিআইপি লাইন দিয়ে যাতে মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারি তার জন্য আমরা এখান দিয়ে যাচ্ছি আমরা। তো যতটুকু পারবো ভিডিওতে যদি এখানে অ্যালাউ হয় আমি অবশ্যই দেখাবার চেষ্টা করবো, সাথে থেকো সবাই। ভিআইপি লাইন দিয়ে মন্দিরে প্রবেশ করলাম, এই যে মায়ের মন্দির দেখতে পাচ্ছ, জয় মা তারা, জয় জয় তারা। চলো এখন ভেতর দিকে যাওয়া যাক। মায়ের এখানে পুজো শেষ, সেই দেখতে পাচ্ছ। এখন মেন রোড থেকে আমরা বেরিয়ে যাবো। খুব ভালো মতো পুজো হয়েছে, চলো বেরোনো যাক। তোমাদেরকে এরকম মন্দির চত্বর এটা, এখানে সব ভোজন হচ্ছে, সেবা হচ্ছে সব, এই যে সব বোমরা এসেছে সেখানটায়। এখন মায়ের ভোগ নেবো, নেওয়ার পরে তারপরে বেরিয়ে পড়বো। তো যাই পন্ডিতজির ওখানে।
আমি অ্যাকচুয়ালি আমার ছেলের হয়ে পুজো দিয়েছি, ভোগ দিয়েছি, এই যে পলাশ ভোগ নিয়ে আসছে, এটা আমার ছেলের হয়ে দিয়েছি আমি আজকে, নাগেশতিয়া আমার ছেলে, ওর জন্য আজকে আমি পুরো ভোগ দিয়েছি মায়ের এখানে। চলো আমরা গিয়ে এখন ভোগ খাবো রুমে বসে। মায়ের ভোগ নিয়ে যাচ্ছি আমরা এখন হোটেলে খাবো। ছেলের জন্য পুজো দেওয়া হয়েছে, পলাশের মাথায় ভোগ, তোজোর জন্য, স্পেশালি ফর তোজো আমার বেটা। চল চল রুমে যাবো, রুমে গিয়ে বসে খাবো এটা আমরা। থেকে বেরিয়ে যাচ্ছি আমরা এখন, বেচারা মাথায় নিয়ে মায়ের ভোগ একদম একদম দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ ভাই কি বললি? একদম একদম তোর ভাস্তার নামে দেওয়া প্রসাদ আজকে, এটাই আমাদের আজকের দুপুরের লাঞ্চ হবে। একদম একদম। পুজো দিয়ে বেরিয়ে গেলাম মন্দির থেকে, এখন যাচ্ছি আমরা রুমে। রুমে গিয়ে প্রসাদটা খেয়ে তারপরে আসবো কিছু জিনিসপত্র কিনে, তারপরে দেখি কি করা যায়, বেরিয়ে যাবো নাহলে কালকে সকালে বেরোবো।
রুমে আমরা
সবাই এই যে মায়ের ভোগ, এখন এই যে সবাই বসে পড়েছি খাওয়ার জন্য মায়ের ভোগের থালা। এই যে খাওয়া দাওয়া করে সবাই চেঞ্জ হয়ে এখন যাবো আবার এখন শ্মশানে, মন্দিরে যাবো, মন্দিরে ঘুরতে যাবো আবার, আবার মন্দির যাই যেতাম না তো মার্কেটে ঘোরা শরীর আর সাথ দিচ্ছে না, দেখি হয়তো আজকে বেরিয়ে যাবো, আর ভালো লাগছে না। চলো হোটেলের সামনে যাই আগে। এসেছিলাম মার্কেটে তারাপীঠের, এই কয়েকটা জিনিস নিলাম, নিয়ে এখন যাই হোটেলের সামনে। গাড়িটা আর শরীর ভালো করছে না। এসে একটু দাঁড়ালাম, সামনে ফারাক্কা, একটু চা খেয়ে নেবো। চা খাওয়ার জন্য গলা বসে গেছে, চাটা খেয়ে তারপরে ফারাক্কা ক্রস করবো, তারপর Raiganj. Farakka finally Farakka bridge, Farakka bridge cross করছি এখন, এরপরে মালদা। এখন রায়গঞ্জে পলাশের বাড়িতে, গলার অবস্থা খুব খারাপ, এই যে পলাশ। তো এখন আজকে ওখানেই থাকা, তারপরে রাত্রে রেস্ট করে সকালবেলা বাড়ি ফেরা। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ব্লগে। আপাতত আজকের জন্য গুড নাইট।